আলহামদুলিল্লাহ, আমাদের নিজেদের তৈরি করা ইনকিউবেটর থেকে কিন্তু বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন আমরা যখন ইনকিউবেটর মেশিন তৈরি করেছিলাম সে ভিডিওটা আপলোড করেছিলাম। সে মেশিনে ডিম বসানো থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমাদের বাচ্চাগুলো ফুটে বের হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই ব্যাচে আমরা উনিশ দিন থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয়েছে দেখতে পাচ্ছিলাম। উনিশতম দিন থেকে বাচ্চা বের হয়ে আজকে বিশতম দিন, অনেকগুলো বাচ্চা বের হয়েছে। আমরা আর্দ্রতা বাড়ানোর জন্য কিন্তু এখানে পানির একটা মগ দিয়ে দিয়েছি লাইটের নিচে, যাতে করে আর্দ্রতাটা বৃদ্ধি পেয়ে বাচ্চাগুলো খুব সাবলীলভাবে বের হতে পারে। আর্দ্রতা বাড়ানোর জন্য এই লাইটটার নিচে এটা দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, মাঝে টাইগার টাইগারের বাচ্চা একটা দেখা যাচ্ছে, টাইগারের ডিম আরো আছে, তো টাইগারের বাচ্চাগুলো ইনশাল্লাহ উঠবে। আর আমাদের এই ডিম ম্যানেজমেন্টে আমরা প্রথম দিকে করেছিলাম ছয় দিন পরে যে ডিমগুলো ফার্টাইল হয় নাই, ভ্রূণ আসে নাই, ব্লাড জমে নাই, এই এইরকম ডিমগুলো আমরা বাছাই করে বের করে নিয়েছিলাম। তো আমরা টোটাল দুইটা মেশিনে বাইশটা ডিম পেয়েছিলাম, যে ডিমগুলো মূলত ফার্টাইল ছিল না। তো এই বাইশটা ডিম আমরা ছয় দিন পরে বের করে নিয়েছিলাম। এই ডিমগুলো কিছুই হয়েছিল না, তো এই ডিমগুলো কিন্তু খেয়ে ফেলা যায় যেহেতু বেশি দিন হয় নাই। তো এই ডিমগুলো আমরা বের করে নিয়েছিলাম। বাইশটা ডিম বের করার পরে যে ডিমগুলো ছিল সবগুলো ডিমেই কিন্তু ভ্রূণ ছিল। আর এই ভ্রূণ থাকা ডিমগুলো হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিংই হয়, আমরা এর আগেও দেখেছি হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং হয়। তো ইনশাল্লাহ এবার যে ডিমগুলো দেখতে পাচ্ছি আমরা, আশা করছি সবগুলো ডিমই ফুটে বের হবে, হ্যাচিং খুব ভালো পাবো আশা করছি। এই বাচ্চাগুলো দেখেন সুস্থ সবলই আছে। তো এই বাচ্চাগুলো ফুটে বের হওয়ার পরে আমরা আট থেকে দশ ঘন্টা পরে কিন্তু মেশিন থেকে বের করে ব্রুডারে ছেড়ে দেব। তো এই পাশাপাশি আমরা কিন্তু ব্রুডার রেডি করেছি। ব্রুডারটা কিন্তু আমরা মূলত রেডি করেছি, এবার অটো ব্রুডার সিস্টেম চালু করেছি। অটোমেটিক সিস্টেম চালু করার কারণে আমাদের এবার ব্রুডিং সিস্টেমটা অনেক সহজ হবে, কষ্ট কম হবে এবং বাচ্চা সঠিকভাবে তাপমাত্রা পাবে। এই সিস্টেমটা আমরা এবার চালু করেছি। তো সেটা নিয়েও আমরা ভিডিও করেছি, আপনারা দেখেছেন হয়তো বা। বিস্তারিত আরো তথ্য নিয়ে ভিডিও নতুন করে তৈরি করব। এই বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করব। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, যারা আমাদের ক্রেতা আছেন, তারা অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারেন। আমরা বাচ্চাগুলো কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সরবরাহ করতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনেও বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা যদি বাইরে থেকে ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কিছু শর্ত আছে, শর্তগুলো সাপেক্ষে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। সব থেকে ভালো হয় আপনারা এসে যদি দেখে নেন সেটা। আমাদের খামারের লোকেশন রাজশাহী জেলা, দুর্গাপুর থানা। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে ফোনে যোগাযোগ করে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।